নমস্কার। তো আমি আবার একটা নতুন রিডিং নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি আবার বলতে চাইছি আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস। এটা আমার একটা নতুন ডেক, দেখুন। তো এই ডেকের নাম হচ্ছে the wild reflection tarot deck, নতুন ডেক। ওকে, তো এনার্জিও ভালো মানে ক্যাচ হতে সাহায্য করবে। দি ওয়াইল্ড রিফ্লেকশন ট্যারো, নতুন কার্ড, নতুন এনার্জি, সব কিছুই নতুন এই কার্ডের। কালকেই এই কার্ডটা আমার কাছে এসেছে। ওকে, তো চলুন এবার রিডিংটা স্টার্ট করা যাক। Thank you universe, thank you so much, thank you spirit guide. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, প্লিজ আমাকে বলো। যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। নাইট অফ কাপস, আপনাকে নিয়ে এখানে আমি দেখতে পাচ্ছি এখানে পারিবারিক সমস্যা হতে পারে, পারিবারিক সমস্যা থাকতে পারে, সম্ভাবনা আছে। আপনার সাথে একটা নতুন জার্নি উনি শুরু করতে চাইছেন। এখানে উনি ভাবছেন যে আমাকে বা মানে উনি ভাবছেন যে পরিবারের দ্বারা বা কোনোভাবে আমাকে ব্যাকস্টেপ করা হয়েছে, কেউ আমাকে ব্যাকস্টেপ করেছে, কেউ আমাকে ব্যাকস্টেপিং করেছে। ফুল কার্ডের এনার্জি, ফুল কার্ড আমাকে এটাই বলছে যে ফুল এনার্জি হচ্ছে একটা জার্নি সে শুরু করতে চাইছে, সে একটা নিউ জার্নি শুরু করতে চাইছে। ওকে, সে এগিয়ে যায় অনেকটা। আপনি এই পিকচারটা দেখুন, এই মেয়েটা যেভাবে যাচ্ছে এই ছেলেটা কিন্তু সেইভাবেই যাচ্ছে, অনেকটা এক মানে এক পেজে আসতে চাইছে আপনার সাথে। এটা আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার ভাবছে এক পেজে আসার কথা, কিন্তু এখানে থার্ড পার্টি হয়ে আসছে। Clarify the moon. আপনাকে নিয়ে ডিপলি ফিল করে রাতে, নাইটে ডিপলি ফিলিংস আসে রাতে বা নাইটে, because moon energy is coming. Third party থাকতে পারে সম্পর্কে উনি ভাবছেন, সেটা হচ্ছে থার্ড পার্টিটা মা বাবা হতে পারে, পরিবার হতে পারে, কাজ হতে পারে। আমি আই আমার মনে হচ্ছে না কোনো অন্য কোনো মানুষ এই থার্ড পার্টিটা, এইগুলো মানে family, family is a third party this relationship. তো ফ্যামিলি থার্ড পার্টি আছে, এটা আমি দেখতে পাচ্ছি। ক্ল্যারিফাই করবো নাইট অফ কাপস কি, কেন কি এগিয়ে যেতে চাইছে আপনার সাথে। Okay, clarify knight of cups, clarify knight of cups, clarify knight of cups, clarify knight of cups. Okay, আপনার সাথে ইন্ডিপেন্ডেন্টলি উনি কিন্তু সম্পর্কটা শুরু করতে চাইছেন। নাইট অফ কাপস কি ক্ল্যারিফাই করেছে, নাইন অফ পেন্টাকলস। আপনারা এখানে আমি একটা কথা বলি, দেখুন, হ্যাঁ এটা আমি মানছি বন্ধুত্ব সম্পর্ক একদমই আলাদা। বন্ধুত্ব মানে হচ্ছে সেইটা বন্ধুত্ব অবধি, এরকম আপ ধরুন কেউ বন্ধু একটা বন্ধুর বাড়ি গেল, একটা রাত কাটালো, সেটা আলাদা। আর এখানে রিলেশনশিপ মানে এইটার কিন্তু একটা দায়িত্ব বা রেসপন্সিবিলিটি চলে আসে, তো এটা একদমই আলাদা। তো আমি বলবো এখানে বন্ধুত্ব হয়েও ভালোবাসা আছে। কেউ এখানে বন্ধু বন্ধু ব্যাপার আছে এখানে, যে প্রথমে বন্ধু ছিল এখন রিলেশনশিপে আসতে চাইছে, এইটা হতে পারে। বা হতে পারে আপনি এখানে এক্সকে ভুলে গেছেন, আপনি এক্সকে ভুলে গেছেন, ইউনিভার্স বলছে সামনে আরও কেউ নতুন আপনার জীবনে আসতে পারে, এটাও হতে পারে। তো আমি এটাই বলবো যে ইনি ভাবছেন যে আসলেই আমরা আসলে আমরা যতই বলি যে আমরা একটা রিলেশনশিপে আছি, আসলে কিন্তু আমরা খুব ভালো একটা বন্ধু। ওকে, এটা হওয়ার সম্ভাবনা তো আছে। এখানে নাইন অফ পেন্টিকলস এসেছে। ফুল কার্ড দেখবো এবার। Clarify the Fool, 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 clarify the Fool. Okay, আপনাকে ক্ল্যারিটি দিতে চাই যে আমার মনে হচ্ছে আপনি অনেকদিন ধরে অপেক্ষা করেছিলেন এনার জন্য, এই যে জার্নিটা শুরু করবেন, টেন অফ ওয়ান্ডস, এরকম চেয়ারে অপেক্ষা করছেন, অপেক্ষা করেছিলেন অনেক দিন ধরে যে এইবার এই জার্নিটা হয়তো শুরু হবে। কারোর কারোর এখানে যারা আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষটির নাম হবে এম বা ডাব্লু হতে পারে। তো এখানে আমি দেখতে পাচ্ছি অনেকদিন ধরে অপেক্ষা করেছিলেন, বা সরি হ্যাঁ সরি সরি এটা টেন অফ ওয়ান্ডস, এটা টু অফ ওয়ান্ডস, সরি দেখতে ভুল হয়ে গেছে, নতুন কার্ড না তো পিকচারাইজেশনটা দেখতে ভুল হয়ে গেছে, sorry. Two of Wands, two of Wands আমাকে এটাই বলছে যে এই সম্পর্কের একটা ভালো ভবিষ্যৎ উনিও এক্সপেক্ট করছেন, আমি আপনিও এক্সপেক্ট করছেন, আর আমিও এক্সপেক্ট করতে পারছি, কেন কি এখানে এস অফ সোর্ডস এসেছে। আপনি একটা ক্ল্যারিটি পাবেন এই সম্পর্কে, আপনি একটা ক্ল্যারিটি পাবেন। টু অফ ওয়ান্ডস আমাকে আমি এখানে এটা বুঝতে পারছি উনি অপেক্ষা করছিলেন অনেক দিন ধরে, অনেক অনেক দিন হয়ে গেল উনি অপেক্ষা করছেন, আপনার দিকে চেয়ে তাকিয়েছিলেন, ওকে, যে এই জার্নিটা শুরু হোক, এই জার্নি উনি ভাবছেন হ্যাঁ অবশ্যই জার্নিটা শুরু হবে, এই জার্নিটা শুরু হচ্ছে, এই জার্নিটা শুরু হচ্ছে। Clarify the moon, clarify the moon, clarify the moon, clarify the moon, six of wand. Okay, আচ্ছা আপনি যদি কোনো সম্পর্কে ইনভেস্ট করে থাকেন, আপনাদের সম্পর্কটা তিন চার বছর পুরনো হতে পারে, পাঁচ বছর পুরনো হতে হবে পারে। এখানে এক্সট্রামেরিটাল অ্যাফেয়ার থাকতে পারে, এক্সট্রামেরিটাল অ্যাফেয়ারের সম্ভাবনা আছে। যে ফুল কার্ড জার্নিকে ডিনোট করে যাচ্ছে।
ফুল কার্ড এসেছে এখানে। হুম, ফুল কার্ড তো জার্নিকে ডিনোট করে। Seven of pentacles, seven of pentacles, আপনি সম্পর্কে ইনভেস্ট করেছেন। এই সম্পর্কের যে ইনভেস্টমেন্ট, প্রথমে আপনি রিটার্ন পাননি, প্রথমে পেয়েছেন হেট, প্রথমে পেয়েছেন হেট। ওকে, মুন কার্ডের এনার্জি। প্রথমে আপনারা এই সম্পর্কে এনার্জিতে ইনভেস্ট করে হয়তো দাঁড়িয়েই ছিলেন, অপেক্ষাই করছিলেন। এই যে অপেক্ষা, অপেক্ষার তো অবসর হচ্ছে। এবার আসছে সিক্স অফ হ্যান্ডস, এইবার আপনি ভিক্টরি লাভ করছেন, এই সম্পর্কে জয় লাভ করছেন। এটা আমি দেখতে পাচ্ছি যে এইবার ফাইনালি এই যে এনার্জিটা ইনভেস্ট করেছিলেন এই মানুষটির প্রতি, এই মানুষটি ভাবছে যে আমার প্রতি অনেক মানুষটি এনার্জি ইনভেস্ট করেছে, এবার আমাকে, আমারও কিছু করা উচিত, আমারও কিছু করা উচিত। Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। নিউ জার্নি, নিউ জার্নি কথাই ভাবছি। এখানে খালি একটা একটাই অ্যাওয়ার্ড চ্যানেল, সেটা হচ্ছে জার্নি। এই সম্পর্কটা নতুনও হতে পারে, কেউ কেউ ক্রাশের জন্য দেখছে এই রিডিংটা, আমার তো এটাও মনে হয়। সান কার্ডটা হাত থেকে ছুটে যেহেতু নিচে পড়ে গেছে, সো এই কার্ডটা তো আমি নেবই না। অদ্ভুতভাবে পড়েছে। আপনাদেরকে এই সম্পর্কে সান কার্ড বা সান আনতে গেলে অনেক স্ট্রাগল, আমার এখানে হাতে লেগেও গেল, স্ট্রাগল করতে হবে বড্ড। কি হলো এটা? সান, সান কার্ড এসেছে এখানে। ওকে, আপনাকে কনফিডেন্স রাখতে হবে, আপনার খুব কনফিডেন্সের অভাব হচ্ছে। আপনি এই সম্পর্কে একটা, আপনি এই সম্পর্কে একটা রিস্ক নিতে চান। দি ফুল আর সিক্স অফ হ্যান্ডস, আপনি এটা করেওছেন এবং কি আপনার কিছু ফিয়ার্স আছে, আমি এখানে ফিয়ার আছে, যে ভয় আছে যে কি হবে না হবে। এখানে আমি বলবো আপনি রিস্ক নিতে বলছে ইউনিভার্স, রিস্ক নিতে বলছে। এই সম্পর্কে কোনো রকমের যদি রিস্ক টেকিং একটা ব্যাপার হয়ে থাকে, আমি বলবো রিস্ক নিতে বলছে ইউনিভার্স। সান কার্ড এসেছে, এই সম্পর্কের ভালো ফিউচার আমি কখনো দেখিনি যে সানে ফুলের পরেই সান এসেছে। আর যেহেতু কুইন অফ ফান্ড, আমি বলবো খুব কনফিডেন্ট, ইনি খুবই কনফিডেন্স আছে এনার, এনার মধ্যে খুবই কনফিডেন্স আছে। Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। আমি সান কার্ডটা নেবো না, মানে জাস্ট এটা গাইডেন্স দিয়ে দিলাম। যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। ফাইভ অফ সোর্ডস, আমি বললাম যে এখানে কেউ ব্যাকস্টেবিং করেছে, এটা তার আপনার তার পরিবারের থেকে আপনি ব্যাকস্টেবিং পেয়েছেন, যে ব্যাকস্টেপ করেছে, আপনাকে ছোট করেছে তার পরিবার বা সমাজ ছোট করেছে, এটা হতে পারে সমাজ বা পরিবার আপনাকে ছোট করেছে, আপনাকে হয়তো সেই হিসাবে নেয়নি, সেই হিসাবে নেয়নি। Three of cups, Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। উনি খুব ভাবলেন। ফাইভ অফ সোর্ডস এসেছে, থ্রি অফ কাপস। উনি খুব ভাবলেন, ভাবতে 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 ফাইনালি ওনার উনি বুঝতে পারলেন এই যে থ্রি অফ কাপস, আমার একটা দিক থেকে মনে হচ্ছে আমি কেন সমাজ বললাম, এটা কিন্তু ফ্রেন্ড সার্কেলে ওনার কোনো ফ্রেন্ড সার্কেলের কেউ ওনাকে ইনফ্লুয়েন্স করেছে আপনাকে নিয়ে, যে এই মানুষটি খারাপ বা এই মানুষটির কাছে যাস না, এই মানুষটি, হ্যাঁ হতে পারে, এটা হতে পারে, হ্যাঁ, যে পার্টিকুলারলি তার ফ্রেন্ড সার্কেল থেকে, ফ্রেন্ড সার্কেল থেকে বা তার কোনো ফ্রেন্ড ছিল, ফিমেল ফ্রেন্ডস বা তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ ইনফ্লুয়েন্স করেছে আপনাকে নিয়ে যে এ মানুষটি ভালো না, এই মানুষটির কাছে যাস না, এ তোকে ঠকিয়ে দিতে পারে। এখন সেগুলো পুরোপুরিও ভুলে যাচ্ছে, ওকে, কেন কি তারাই ওকে কষ্ট দিয়েছে একসময়, যেই কথাটা বলেছিল আপনাকে নিয়ে তারা নিজেই কষ্ট দিয়েছে। তো এখন সে কারোর কাছে নাকি আপনার কাছে আসতে চাইছে। টু অফ কাপস, এই সম্পর্ককে উনি একটা নতুন মাপকাঠি দিতে চাইছে বা এই সম্পর্ককে একটা নতুন করে শুরু করতে চাইছে। ওকে, আমি এখানে একটা ওয়ার্ড চ্যানেলাইজ পেলাম, I love you. তো মেবি আপনার পার্টনার আপনাকে I love you বলতে পারে। পেজ অফ কাপস এসেছে, পেজ অফ কাপসের এনার্জি, পেজ অফ কাপসের এনার্জি, পেজ অফ কাপস আমাকে এটাই বলছে যে নতুন কোনো একটা জিনিস শুরু হতে পারে। এই শুরুটা টু অফ কাপসেরও হতে পারে। এই দেখো পেজ অফ কাপস এসেছে, এই টু অফ কাপসের শুরু হতে পারে, এটা আমি দেখতে পাচ্ছি যে পেজ অফ কাপস মানে হচ্ছে কোনো জিনিসের শুরুকে বোঝায়, তো একটা সম্পর্কের শুরু। আমি এখানে একটা জিনিস বলবো, অনেক কম লোক থাকবে যারা কি আমার যারা যারা রিডিং দেখছে, অনেক কম লোক থাকবে যারা কি এই যে ক্রাশের জন্য দেখছো না। অনেক লোকেরা আজ হয়তো হতে পারে নতুন নতুন কারোর সাথে পার্টনারশিপ হয়েছে তার জন্য দেখছে, নতুন নতুন হয়েছে তাদের সাথে, তাদের সম্পর্কটা খুব নতুন, খুবই নতুন, কেন কি দু দুবার পেজের কার্ড আসছে। আবার ফুল মানে তো একটা নতুন জার্নিকেই বুঝিয়ে ডাইরেক্ট ডিনোট করে ফেলে। আর পেজ অফ কাপস আমাকে এইটাই বলছে যে কেউ এখানে নতুনভাবে কোনো সম্পর্ককে শুরু করতে চাইছো বা পুরনো সম্পর্ক কিন্তু রিবর্ন দিতে চাইছো, করতে চাইছো সেই সম্পর্কটা আবার, তোমার পুরনো মেমোরিজ মনে পড়ছে, পুরনো মেমোরি মনে পড়ছে যে আমি এর সাথে এরকম ছিলাম, আচ্ছা ও এতটা ভালো ছিল, এতটা ছিল। Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। ওকে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মনে আপনার পার্টনার খুব ইগোইস্টিক, এটা মানে বলে রাখা। আপনার সাথে সম্পর্ক শুরু করতে চাইছে। আচ্ছা, যে এখানে বলি ভাবছেটাকে আমি বলবো, এখানে টু অফ কাপস আপনার সাথে পার্টনারশিপ করতে চাইছে। এখানে আগে যে লয়ালিটিটা দেখায়নি, five of swords, three of cups, এখন সেই লয়ালিটিটা দেখাবে। ওকে, আগে যে লয়ালিটিটা দেখায়নি এখন সেই লয়ালিটিটা দেখাবে, বা অনেস্টি যেটা আগে হয়নি সেটা এখন হচ্ছে। Thank you universe. যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, উনি খুব হার্ড ওয়ার্কিং, পেন্টিকেলের কার্ড এসেছে, সো উনি খুব একটু গ্রাউন্ড, অনেক উনি গ্রাউন্ডেড বলতো, উনি অনেক গ্রাউন্ডেড পারসন, উনি নিজের কাজে ফোকাস করছেন। এটা তো হয়ে গেল নয় গাইডেন্স, কিন্তু এখানে এসেছে নাইন অফ কাপস, তো কোনো না কোনো মানে থাকেই। আপনি ওনার উইশ ফুলফিলমেন্ট, এটা উনি ভাবছেন যে উনি আমার উইশ ফুলফিলমেন্ট। আমি এখানে হতে পারে কেউ কেউ ওয়ার্ক প্লেস অ্যাফেয়ারে জড়িয়ে আছেন, কাজের ক্ষেত্রে কাউকে দেখেছিলেন, কাজের ক্ষেত্রে কারোর সাথে সম্পর্ক হয়েছিল, তার সাথেই আপনি ফিউচার ফিউচারে তাকেই হয়তো ভালোবাসবেন, হতে পারে। বা আপনার থার্ড পার্টি হয়তো ওয়ার্ক প্লেস অ্যাফেয়ারে আছে, ওয়ার্ক প্লেস অ্যাফেয়ারে আপনার পার্টনার হয়তো কারোর সাথে ওয়ার্ক প্লেস অ্যাফেয়ার করছে, মানে ওয়ার্ক প্লেস অ্যাফেয়ার মানে তো তার থার্ড পার্টি অবশ্যই। সো আমি লাস্ট যে থ্রি কার্ডস নিই সেটাই নেবো। Thank you universe, আমাকে বলো লাস্ট থ্রি কার্ডসে যে কী ভাবছে, লাস্ট ক্ল্যারিটিটা দিয়ে দেয় universe. Thank you universe, thank you so much, thank you spirit. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, লাস্ট থ্রি কার্ডস। যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। Okay, four of wands, queen of cups. ও বাবা, এখানে কুইন অফ পেন্টিকেলস যে কিং অফ পেন্টিকেলস এসেছিল হয়তো, king of pentacles, queen of pentacles হয়ে গেল কাজ। এই দেখো কিং কুইন এর এনার্জি রেখে দেবো। কিং অফ কাপস কি এসেছিল আমি এটা দেখবো জাস্ট, তাহলে রিডিংটা অনেকটা আমার জন্য ইজি হয়ে যেত। আর নাইট অফ কাপস এসেছে না, কিং অফ কাপস আসেনি। হতে পারে এখানে থার্ড পার্টিটা king of queen of cups হতে পারে, আপনার পার্টনার যার সাথে রিলেশনশিপ করার কথা ভাবছে, বা আপনার পার্টনার যদি কোনোভাবে থার্ড পার্টি ইনভলভমেন্ট রাখে, সে একজন বিবাহিত কোনো মহিলা বা পুরুষ বিবাহিত, মানে আপনার হাজব্যান্ড যার সাথে ম্যারিটাল করছে বা আপনার হাজব্যান্ড যদি থার্ড পার্টি কানেকশানের হয়ে থাকে সে কিন্তু বিবাহিত। ওকে, এটা মানে স্পষ্ট বেরিয়ে আসছে। ফোর অফ ওয়ান্ডও এসেছে। আর এখানে আমি বলবো একটাই কথা, উনি দুজনের কথাই ভাবছে, দুই দুই দুজনেরই কথা ভাবছেন যে আমাকে দুজনকেই দেখতে হবে। তো এখানে King of Pentacles, Queen of Pentacles আপনাকে অনেক ভালোবাসছে, আপনাকে নিয়ে, আপনাকে স্ত্রীর চোখে দেখছে। নিজের কাজকর্ম তো আছেই, কাজকর্মের মধ্যেও আপনাকে খুঁজে পায় সারাক্ষণ, না হলেও কিছুক্ষণ তো কথা ভাবে। ফোর অফ ওয়ান্স এসেছে, আপনাকে বিয়ে করার একটা খুব ভালো তার স্বপ্ন। কেন কি এখানে King of Pentacles, Queen of Pentacles জোড়া, তো কিং কুইন যখন জোড়া আসে তখন একটা বিবাহের একটা সম্ভাবনা থাকে। ওকে, বিবাহের একটা সম্ভাবনা থাকে। হতে পারে আপনার পার্টনার একজন খুব ভালো ফটোগ্রাফার, আপনারা খুব ছবি তুলতে ভালোবাসেন, এটা হতে পারে। খুব চা খেতে ভালোবাসেন আপনারা, চা। আমার মনে হচ্ছে এটা কেউ আমাকে যারা এই যারা আমার ভিডিওটা দেখছে তারা খুব কিছু খেতে খেতে দেখছে। হঠাৎ আমি কিছুদিন আগে এই কথাটা বলেছিলাম, হঠাৎ করে আজকে আমার মনে হচ্ছে, ওকে, যে আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন তারা কিছু খেতে খেতে, জল, চা বা কফি কিছুও হতে পারে, বা আপনাদের ঘরের কারেন্ট অফ হয়ে গেছে, কারেন্ট নেই, আপনাদের ঘরে কারেন্ট নেই, আপনারা একটা মোমবাতি জ্বালিয়ে বসে আছেন, এটা হতে পারে। এটা হতে পারে যে আপনাদের ঘরে কারেন্ট নেই বা কারেন্ট এক্ষুনি কারেন্ট চলে যাবে। বা আমার এই ভিডিওতে দেখতে চাইতে আজকে আপনাদের কিছু একটা মিরাকেল ঘটবে, আপনাদের সাথে কিছু একটা মিরাকেল ঘটবে, মানে একটা অদ্ভুত ম্যাজিক ঘটবে আপনাদের সাথে। King of Pentacles, Queen of Pentacles, আমি বলবো যে এই সম্পর্কে বিবাহ অবধি স্থান আছে, এটাই ভাবছে। ওকে, যে আমার আমাদের বিবাহিত জীবন হোক, এটাই ভাবছে আজকে। আজকে কোনো খুব মানে খুব যে বেশি খুব ফিলিংস আসে তা না, মানে নর্মালি একটা পার্টনার যেমন একটা পার্টনারের জন্য ভাবে সেটাই আছে, মানে বাকি বিবাহের চিন্তা আছে। তো প্রথমে এসেছিল Nine of Pentacles, Page of Knight of Cups. এখানে হতে পারে আপনার পার্টনার খুব ফাইন্যান্সিয়ালি স্টেবল বা আপনি খুব ফাইন্যান্সিয়ালি স্টেবল, কেউ একজন খুব ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি বা সে স্টেবিলিটি খুঁজে পেয়েছে, বা যে লাইনে উনি এখন চলছেন সেই লাইনটা ভালো, বা সেই লাইনে উনি স্টেবিলিটি পেয়ে যাবেন কিছুদিনের মধ্যে। নাইট অফ কাপসের এনার্জি, নাইট অফ কাপসের এনার্জি, উনি কিন্তু সিরিয়াস। প্রথম কথা উনি কিন্তু খুব সিরিয়াস আপনাকে নিয়ে। নাইন অফ পেন্টিকেলস এনার্জি, ফ্রেন্ডশিপ থেকে লাভ অবধি উনি খুব সিরিয়াস। উনি আপনার পার্টনার খুব দূরের চিন্তা করে আপনাকে নিয়ে, টু অফ ওয়ান্স আপনাকে নিয়ে খুব দূরের চিন্তা করে যে, আর তার ইনসিকিউরিটি ইনসিকিউরিটিসও আছে, মানে সে I think third party করছে কি করছেই I think, কিন্তু সে ভাবে থার্ড পার্টি করে যে আমার পার্টনার যেন কোনো থার্ড পার্টির কাছে ইনভলভমেন্ট না না হয়ে যাক।
উনি এটা ভাবেন, মানে ইনসিকিউরিটি, ইনসিকিউরিটিতে ভোগে, ইনসিকিউরিটিতে ভুগে যে আমার পার্টনার যেন কোনো থার্ড পার্টির কাছে না আসে, অথচ উনি কিন্তু আসলে থার্ড পার্টিতেই আছে। আপনার সাথে একটা নতুন জার্নি শুরু করতে চান, সিক্স অফ হ্যান্ডস, উনি সমাজকে দেখিয়ে এই কাজটা করতে চান। যদি কখনো আপনাদের বিবাহ হয় তাহলে দেখবেন আপনার সমাজকে দেখিয়ে বিবাহ করবেন। আপনাদের সাথে একটা নতুন জার্নি উনি কিন্তু শুরু করতে চান, আপনিও করতে চান, উনিও করতে চান। এই সম্পর্কের মানে যে যেটা না গুলিয়ে গেছে মাপকাঠি বা সম্পর্কের যে ভ্যালুটা গুলিয়ে গেছে, ওটা উনি ঠিক করতে চান, এটা আমি দেখতে পাচ্ছি। তো এটা একটা নতুন ডেক। সো হ্যাঁ, এখানে এসেছে ফাইভ অফ সোর্ডস, মানে যারা ওনাকে মানে খারাপ কথা বুঝিয়েছিলেন ফ্রেন্ডস, ফাইভ অফ সোর্ডস তাদেরকেই বলা হচ্ছে যে বন্ধুরা বলেছিল মানুষটা ভালো না, বন্ধুরা বলেছিল হয়তো এই মানুষটার মধ্যে কোনো খুঁত বা কোনো কিছু খারাপ কিছু আছে, তো তাতে এসেছে টু অফ কাপস, তাতে এসেছে টু অফ কাপস। সে বলতে তখন বলতে চাইছে যে তখন হয়তো ভুল বুঝেছিল, কিন্তু এখন আমার মনে হয় আপনার পার্টনারকে কেউ অ্যাডভাইস দিয়েছে যে এই মানুষটার সাথেই থাক, এই মানুষটা তোর জন্য ভালো, কেউ অ্যাডভাইস দিচ্ছে। আর খুব একটা আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনার পার্টনারকে অ্যাডভাইস দিয়ে আনানো হয়েছে, অ্যাডভাইস দিয়েছে, হ্যাঁ অ্যাডভাইস দিয়েছে কেউ, যে এটা এটা উনি ভাবছেন আমাকে অ্যাডভাইস দেওয়া হয়েছে, অ্যাডভাইস দিয়েছে আপনাকে। আর যাই হোক, উনি যতই কাজের মধ্যে থাকুন না কেন, আর কাজের মধ্যে অবশ্যই উনি কোনো কোনো একভাবে ওয়ার্ক প্লেস অ্যাফেয়ারে জড়িয়ে আছেন আপনার পার্টনার, কিন্তু আপনি কিন্তু ওনার আসল উইশ ফুলফিলমেন্ট, ওরা কিন্তু নয়। আপনি ওনার উইশ ফুলফিলমেন্ট, আপনার কাছে উনি সব কিছুই পান আসলে। আর যেটা বললাম যে আপনারা কিছু খেতে খেতে দেখছেন বা আপনার খুব ফটোগ্রাফির খুব, এখানে একটা খুব অদ্ভুত জিনিস চ্যানেল হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের ঘরের লাইট। এটা আমি বুঝতে পারছি না, এই ঘরের লাইটটা কি, আমি এটা এটাই আমি বুঝতে পারছি না। ঘরের লাইট, আপনারা লাইটের কোনো সমস্যা হয়েছে বা কোনো ইলেকট্রিসিটি প্রবলেম হতে পারে আজকে আপনাদের ঘরে, ইলেকট্রিক নিয়ে কোনো প্রবলেম হতে পারে। আর এটাই লাস্টে বলবো যে King of Pentacles, Queen of Pentacles আপনাকে নিয়ে উনি খুব সিরিয়াস, আপনাকে বিয়ে করতে চায়, ফোর অফ ওয়ান্ডস। তো এই ছিল ফিলিংস। আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ফিলিংসটা কেমন লাগলো, আমার এনার্জিটাকে ক্লেম করবেন। আর যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের জন্য ইচ্ছুক হয়ে আছে, তো তারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং নিতে পারে। আমি মানে সেশন মানে আমি সেশন খুলেছি, আপনারা পার্সোনাল রিডিং সেশন নিতে পারেন। তো যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের জন্য ইচ্ছুক হয়ে আছেন, তারা আমার যে ভিডিও তার নিচে ডিসক্রিপশনে একটা দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি অলওয়েজ পার্সোনাল রিডিংয়ের জন্য মানে অলওয়েজ আপনাদের সাথে কন্ট্যাক্ট করব, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল রিডিংয়ের জন্য।
তো এটাই ছিল রিডিং। যারা যারা পার্সোনাল রিডিং করাতে চায় তাদের জন্য নাম্বার আছে নিচে, নিচে ডিসক্রিপশানে নাম্বার আছে, তো আপনি সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাকে পার্সোনাল রিডিংয়ের প্রসেসটা বলে দেবো। তো এটাই ছিল রিডিং। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন আর এনার্জিটা ক্লেম করবেন। আমি আশা করি আমি আরও ভালো ভালো রিডিং নিয়ে আসতে পারবো। ততক্ষণের জন্য টাটা।